সম্মান কিন্তু বাজারে বিক্রি হয় না, সম্মানটাকে আমাদেরকে অর্জন করে নিতে হয়। আজকে যে দিদি ভিডিওর মাধ্যমে কেঁদে কেটে বলছে যে আজকে আমার সমস্ত সম্মান নষ্ট হয়ে গেছে, আমার ছেলেটা রাস্তায় বেরোলে তাকে অনেক কটু কথার শিকার হতে হবে, যেই কারণে আজকের আমার এই ভিডিও। যেই দিদি তার ভাইয়ের নামে থানায় গিয়ে প্রথমেই কেস করে দিয়ে আসতে পারে, তার এই কথাটাকে তোমরা কতটা যুক্তিযুক্ত কথা অবশ্যই কিন্তু বিচার করে কমেন্ট সেকশানে জানিও। কারণ আমরা প্রত্যেকেই জানি আজকে এই দিদি যেই কর্মকাণ্ড করেছে তার জন্য সে তার জীবনে কত বড় কি হারিয়েছে সে হয়তো ভবিষ্যতে হাড়ে হাড়ে কিন্তু বুঝতে পারবে। দারুণ দারুণ কমেন্ট কিন্তু আমার কাছে এসেছে, পারলে আমি সেই কমেন্টগুলো নিয়ে মানে ধরে ধরে ভিডিও করতে পারতাম, কিন্তু সেই ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। একজন আমাকে কমেন্ট করে এটা জানিয়েছে আজকে হয়তো ron তাদের কাছে খুবই খারাপ, কিন্তু যেই মেয়েটা আছে সে আজকে তাদের কাছে ভালো বা তাদের মাথায় হাতে তেল মাখিয়ে তাদেরকে নিজের দলে টেনেছে। আজকে যখন বাবা মার বয়স হবে তখন এই বাবা মার পাশে গিয়ে কে দাঁড়াবে? এই রনকেই কিন্তু দাঁড়াতে হবে, দিদি কিন্তু দাঁড়াবে না। কারণ কি, দিদি এখনই কিন্তু এই বয়সেই মা বাবা যখন এখনো স্ট্রং আছে সেখানেই মা বাবার সম্পত্তির জন্য, ভাইয়ের সম্পত্তির জন্য যেহেতু ভাইয়ের গায়ে হাত তুলতে পারে, তাহলে সেই দিদি ভাইয়ের অবর্তমানে মানে ভাই যখন ওই বাড়িতে থাকবে না, যখন আলাদা জায়গায় নিজেদের মতো করে সংসার করবে, তখন এই মা বাবার যখন বয়স হবে তখন এই সম্পত্তির জন্য মা বাবার উপরেও কিন্তু হাত তুলতে দ্বিধাবোধ করবে না। হ্যাঁ, যে আমায় এই কথাগুলো বলেছে বা আমি আমার পার্সোনাল মতামত থেকে বলবো, কমেন্টটা কিন্তু একদম খারাপ করেনি। কারণ আজকে আমরা প্রত্যেকেই জানি, বলবো না মেয়েরা বিয়ের পর পর হয়ে যায়, অবশ্যই কিন্তু মা বাবার কাছে নিজের সন্তান নিজেরই থাকে, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর যখন ভাইয়েরও বিয়ে হয়ে যায় তখন আমার মনে হয় নিজের সংসারে আমি নিজের মতো থাকি এবং তাদের সংসারে তাদেরকে মানে তাদের নিজেদের মতামতটা নিজেদের মতো থাকুক, যদি কোনো ভুল ত্রুটি হয় সেখানে হয়তো সংশোধনটা আমরা করিয়ে দিতে পারি, কিন্তু সেখানে গিয়ে আমরা গাঁটি গেড়ে একদম বসতে পারি না। সেক্ষেত্রে তোমরা একটা জিনিস শুধু ভেবে দেখো যে এই যে আজকে রনকে ওই বাড়ি থেকে ধরতে গেলে বলা চলে যে তাড়িয়ে দেওয়া হয়েছে, কারণ এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম খোঁজ খবর সেই ছেলেটি তার বাড়ির তরফ থেকে কিন্তু নেওয়া হয়নি, তার মানে তো তাড়িয়ে দেওয়াই বলে। অথচ মেয়েকে নিয়ে দু দুটো পরপর ভিডিও কিন্তু আমাদের সামনে আপলোড করে দেওয়া হয়েছে এবং সেটা যথেষ্ট মানে বড় বড় ভিডিও এবং মা বাবা দিদা এবং কাকিকে পাশে নিয়ে কিন্তু দু দুটো ভিডিও আপলোড করে দেওয়া হয়েছে। কিন্তু ron প্রমাণ করবার জন্য কিন্তু কাউকে পাশে এনে বলেনি যে বলতো ওই পরিস্থিতিতে কি হয়েছিল, কেনই বা হয়েছিল, কিন্তু তার সত্ত্বেও আজকে আমরা রনের পাশে। কারণ কি, যেই ঘটনাটা ঘটেছে এবং তার দিদির বলা কথা, সেখান থেকে কিন্তু অনেক কিছু ভুল ত্রুটি আমাদের মতো কিছু ক্রিয়েটার তথা ভিউয়ার্স বুঝতে পেরে গেছে। সেখানে আজকে যেই দিদি নিজের সম্মানের কথা ভাবছে, সেই সম্মানের কথা যদি ভাবতো তাহলে আর যাই হোক ভাইকে এইভাবে কিন্তু মারতে আসতে পারতো না। তোমাদের কি মনে হয় বন্ধুরা? আজকে যেই ভাই ওই বাড়িতে এতটা অত্যাচারিত, সেই বাড়িতে তার মা বাবা যখন এই মেয়ে যখন সমস্ত কিছু হাতিয়ে নেবে, মা বাবার বয়স হয়ে যাবে, মা বাবাকে ঠিক কোন সিচুয়েশনে রাখবে, একবারও কি মা বাবা এটা ভেবে দেখেছে? না, ভেবে দেখেওনি এবং ভাববেও না। এরপরে <clears throat> আরও একটা বিষয় ভিডিওর মধ্যে বলে নিই, নচেত ভুলে যাব বিষয়গুলো।
আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও থাম্বনেল দেখলাম, সেই থাম্বনেলটা দেখে আমি যথারীতি পুরোপুরি অবাক। হ্যাঁ, অনেকেই বলছে যে ron এবং priti নিজেদের বিয়ের জন্য টাকা জোগাড় করছে, সেই কারণে নতুন নাটক বা নতুন এই রকম কোনো যাত্রাপালা শুরু করেছে, যাই থেকে অনেক অনেক ভিউজ তারা গেন করবে এবং তাই দিয়ে তারা তাদের বিয়েটাকে একটা বিলাসবহুলভাবে করবে। ঠিক সেম কথা 2 থেকে 3 মাস আগেও যখন এদেরকে নিয়ে controversy হয়েছিল তথা এদের মধ্যে একটা ব্রেকআপের মতো গল্প আমরা শুনেছিলাম, সেখানেও কিন্তু এরকম অনেক মানুষ বলেছিল, অনেক মানুষ বলেছিল যে এরা নাটক করছে এবং সেই নাটকের কারণ হচ্ছে ভিউজ, মানে টাকা ইনকাম। কিন্তু সেক্ষেত্রে তখনও বলেছিলাম না এটা কোনো নাটক না, আর এক্ষেত্রেও বলবো এটা কোনো নাটক না। তোমরা একটা জিনিস ভেবে দেখো, এটা যদি নাটক হতো তাহলে সেই নাটকীয়তার মধ্যে থানা পুলিশ কিন্তু কখনো যুক্ত হতো না এবং সেই ভিডিও ফুটেজ কিন্তু আমরা একটু হলেও রনের ভিডিও থেকে জানতে পেরেছি বা দেখতে পেয়েছি। যেই কথাটা প্রথমে বলছিলাম যে আমি আজকে এমন একজনকার ভিডিও দেখলাম এবং সেই ভিডিওতে এমন একটা থাম্বনেল দেখলাম, আমি দেখে অবাক। দেখো, আমিও controversy করছি, অবশ্যই আমার এই ভিডিও থেকে রেভিনিউ আসবে, তার মানে একটা জীবিত মানুষকে আমি কখনো কিন্তু মৃত বানিয়ে তোমাদের সামনে প্রেজেন্টেশন করতে পারি না, যেখানে একটা ধমক চমকদার ছবি, মানে ছবি দিয়ে দেবো, লিখে দেবো এবং সেখানে মানুষ ভিড় করে দেখতে আসবে, অথচ ভিডিওর মধ্যে সম্পূর্ণ কথা থাকবে অন্য। এমন একটা থাম্বনেল দেখলাম যেখানে রনের ছবি ইউজ করা হয়নি, কিন্তু রনের মতো দেখতে একটা ছবি যেখানে তীর চিহ্ন দিয়ে অ্যারো চিহ্ন দিয়েও লেখা আছে যে মারা গেছে, আর এক সাইডে প্রীতির ছবি দেওয়া আছে এবং এক সাইডে কিন্তু রনের দিদির ছবি দেওয়া আছে। যথারীতি আমিও মানে ভিডিওটা দেখে না, মানে থাম্বনেলটা দেখে যথারীতি হকচকিয়ে গিয়ে আমিও কিন্তু ভিডিওটার মধ্যে গেলাম এবং ভিডিওটার মধ্যে গিয়ে সম্পূর্ণ আমি ভিডিওটা অন্য দেখতে পেলাম। এই বিষয়ে কোনো রকম কোনো কিন্তু কথা নেই। তো সেখানে এই ধরনের টাইটেল থাম্বনেল যারা দিচ্ছে, দেখো প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারই কিন্তু নিজেদের ভিডিওর ভিউজ বাড়াবার জন্য একটুখানি ক্লিক বেল্ট কিন্তু খেলে টাইটেল থাম্বনেলে। তা বলে একটা মৃত মানে জীবিত মানুষকে নিয়ে মৃত মানুষের ছবি দিয়ে সে আমাদের মধ্যে আর নেই, এইরকম থাম্বনেল দিয়ে যারা ভিডিও বানাচ্ছে তাদেরকে বলবো প্লিজ এই ধরনের কিছু করো না, কারণ এমনিতেই কিন্তু সেই ছেলেটার মধ্য দিয়ে এখন খারাপ একটা পরিস্থিতি যাচ্ছে, তার উপর যদি তোমাদের মতো কিছু ক্রিয়েটার এই ধরনের ভিডিও নামায় যে সে মারা গেছে, এগুলো ভাবতেও কিন্তু অবাক লাগে, তাই না? তো আমার চোখে পড়লো তোমাদের এইরকম ভিডিও যাদের চোখে পড়বে তোমরা অবশ্যই কিন্তু গিয়ে সেখানে একটা ভালোভাবে কমেন্ট করে এসো যে ভাই এই ধরনের থাম্বনেল দিয়ে ভিডিও বানিও না, নর্মাল ভিডিও বানাও, আমরাও কিন্তু তোমার পাশে আছি এবং রন্দার পাশে আছি, ভিডিও দেখবো। এরপর আসছি, কিছুদিন আগে কিন্তু আমরা যখন controversy করেছিলাম এই ron এবং প্রীতির ব্রেকআপ নিয়ে, তখন কিন্তু রনের দিদির তরফ থেকে দুটো ভিডিও নেমেছিল, সেটা কিন্তু ইউটিউবে। কিন্তু এই ক্ষেত্রে এখনো পর্যন্ত ইউটিউবে একটা ভিডিও কিন্তু নামাতে পারেনি, সেই মুখই নেই। কারণ সেই মুখ তার থাকলে সে কিন্তু আজকে প্রথমে থানায় গিয়ে কেস করতো না, বিষয়টাকে বাড়িতে মেটাবার একটা চেষ্টা করতো, কিন্তু সে সেই চেষ্টাটাই করেনি। কারণ তার যে কোনো কিছু যাই হয়ে যাক এদিক ওদিক, তার ওই সম্পত্তি চাই এবং মা বাবাকে নিজের ফলে কিন্তু রাখতেই হবে। তো যখন কিছু মাস আগে এদেরকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও হয়েছিল, তখন আমরা কিন্তু বেশ কয়েকজন এই কথাটা বলেছিলাম যে এদের মধ্যে শুধু ব্রেকআপ কিন্তু হয়নি, ব্রেকআপের মেন যে কারণ ছিল সেটা priti তার মুখ দিয়ে ভুলবশত বলে ফেলেছিল যে আমাদের এই বিষয়টা পারিবারিক বিষয় অবধি পৌঁছে গেছে, যেখানে আমার এই মুহূর্তে আর কিছু করার নেই। তো সেক্ষেত্রে ও বলেছিল যে আমি এখন আমার বাবার বাড়িতেই থাকবো। সেখান থেকে প্রত্যেকটা মানুষের মনে কিন্তু একটা প্রশ্ন ছিল, কি এমন হলো ওই বাড়ি থেকে চলে এলো। তো সেখানে আমরা অনেক controversy ক্রিয়েটাররা অনেক কিছু কিন্তু জানিয়েছিলাম তোমাদের সামনে। তো ভিডিও নামাবার ফলে কিন্তু রনের দিদির তরফ থেকে একটা পাল্টা ভিডিও আসে যে আমাদের করা ভিডিও দেখে কিন্তু রনের মা যথারীতি খুব কষ্ট পেয়েছেন এবং ডিপ্রেশনে চলে গেছে, অনেক অসুস্থ হয়ে পড়েছেন। অনেক এর মানুষ এরকম তার মাকে নিয়ে অনেক রকম কথা বলেছিল, সেই কারণে নাকি এই রনের মা নাকি ডিপ্রেশনে চলে গিয়েছিল, অসুস্থ হয়ে গিয়েছিল, এমনকি নাকি মানে খুব শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। তো তোমরা এই জায়গায় বিচার করবে, কয়েকটা controversy ক্রিয়েটার কি বললো না বললো, সেই ভিডিওগুলো দেখে মায়ের শরীর নাকি প্রচণ্ড অসুস্থ হয়ে গেছে, খুব অসুস্থ হয়ে গেছিল। অথচ নিজের চোখের সামনে নিজের মেয়ে নিজের ছেলেকে বঁটি দিয়ে কাটতে যাচ্ছে, সেই সময় মায়ের শরীর অসুস্থ হলো না। কি করে সেই মুহূর্তে মা থানায় গিয়ে মেয়ের সাথে ছেলের নামে কেস করলো? কিভাবে ছেলের এক বন্ধু যখন ফোন করেছিল সেই ফোনের মধ্যে বলছে যে হ্যাঁ আমার ছেলেকে আমি কেস দেবো, আমার ছেলেকে আমি ফাঁসাবো, কেস দেবো, কেস দেবো, হ্যান ত্যান হ্যান ত্যান, এই কথাগুলো কোন গলার জোরে কোন সাহসে এই কথাগুলো বলতে পারছিল? তখন তার শরীর খারাপ হয়নি? কারণ আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারের কথা শুনে যদি তার সেই মুহূর্তে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গিয়ে থাকে, ডিপ্রেশনে চলে গিয়ে থাকে, এবং তার মেয়ের কথা অনুযায়ী মা নাকি অ্যান্ড্রয়েড ফোন চালাতেই জানে না, ইউজ করতেই জানে না, তাহলে সেক্ষেত্রে সে সেই ভিডিওগুলো কার ফোন থেকে দেখেছিল? দিদির ফোন থেকে দেখেছিল। ঠিক আছে চলো দিদির ফোন থেকে, দিদি দেখিয়েছিল তবে মা দেখেছিল। এক্ষেত্রে সেই মা নিজের ছেলেকে নিজের চোখের সামনে এইরকম একটা অবস্থায় দেখে কিভাবে স্ট্রং থেকে মেয়ের সাথে থানায় যেতে পারলো, প্লাস তারই বন্ধুর সাথে ফোনের মধ্যে মিথ্যের পর মিথ্যে বলতে পারলো, তখন তার শরীর খারাপ হয়নি, তখন তার কষ্টে বুক ফেটে যায়নি। এই যে দিদি বারবার ভিডিওর মধ্যে বলে যে মা নাকি এত কিছু কুটপ্যাচালি জানে না, মা কারোর সাথে থাকে না, মা কারোর ঝগড়া শান্তিতে থাকে না, তাহলে এক্ষেত্রে মায়ের বিচারটা একদিকে কেন হলো? দুই তরফাকে ঘিরে মায়ের বিচারটা কেন হলো না? কেন সেই মানে কলের মধ্যে বলা হলো যে রনের বন্ধু যে ফোন করেছিল সেখানে কেন বলা হলো যে তুই যদি সমস্ত কিছু মানে সোশ্যাল মিডিয়ায় এসে ভদ্রভাবে না বলিস, দুই বোন ভাই বোন মিলেমিশে যদি জিনিসটাকে না এ করিস তাহলে তোর নামে কেস করা হবে। এবং পাশ থেকে বাবা বলল যে কেস করার মতো যদি কাজ করে থাকিস তাহলে কেস করা হবে। এক্ষেত্রে আমি তোমাদেরকে একটা ছোট্ট প্রমাণ এই ভিডিওতে দিতে চাই, যদিও ভিডিও ক্লিপ দিলে ভিডিও আপলোড হতে অনেকটা প্রবলেম হয়, তবুও আমি চেষ্টা করব দেওয়ার, আর যদি না দিয়ে থাকি তো মুখিয়ে আমি বলে দিচ্ছি। প্রথমে একটা কথা তোমাদের সামনে শেয়ার করি। প্রথমে যখন আমরা রনের দিদির ভিডিওটা পেলাম, তখন আমরা সেই ভিডিও থেকে যখন দিদাকে সামনে এনে কথাটা বলানো হচ্ছিল, কাকিকে দিয়ে নয় দিদিকে নিয়ে যখন কথাটা বলানো হচ্ছিল, তখন দিদা পাশ থেকে বলল দরকার পড়লে আমি তোমাদের দিয়ে দেবো।
আমি তো বাইরে বসে বেশ যখন শুনছিলাম, তোকে ঘরে বসে রয় মোড়ায় কি কি হয়েছে আমি বাইরে বসে শুনছিলাম, সামনে যাইনি, বলে না ওকে ভাই বোনের ব্যাপার হচ্ছে সামনে যাবো না, যাইনি। সেখান থেকে দেখলাম বাইরে এসে ওই তোর জন্য চুলি মুখি ধরে টানিয়ে আনতেছে, তখন তোর মা মাঝখানে পড়ে গেছে আর তোর চুল ধরে লম্বা চুল এরকম টানিয়ে নিয়ে যাচ্ছে। তখন তোর মা ওখানে শিগগির আগো মারি ফেলা দিল, ওখানে আগো মারি ফেলা দিল। সেই শুনে আমি আর তোর কাকি দুইজনে যাই ওরে খেয়াইছি। খেয়ানোর পরে সেই ছাড়া দিচ্ছে, ছাড়া দিলে ও বেরোয় অনেক দূর ওই পুকুর পাড়ে চলে গেছে। তখন তুই বেরোয় ওই বটিটা নিয়ে চলো সামনে পরে বটিটা নিয়ে গেছি, গেলি পরে তো ওরে যাইছে, আবার উঠোনে লামিয়েছে, তখন বটিটা কাকি ধরেছে, কাকি ধরলি বটিটা উল্টে কাকির এই জায়গায় লাগছে। আর সেটা কারোর দিকেই ধরা হয়, সেটা কার দিকে ধরা হয়?
যে বঁটিটা দিদি নিয়ে প্রথমে তেড়ে গেছিল, তারপর কাকি বঁটিটা যাতে কারোর গায়ে না লাগে সেই কারণে কাকি কিন্তু বঁটিটাকে কাটতে চেয়েছিল এবং মানে বঁটিটা দিদির কাছ থেকে যখন কাটতে চেয়েছিল তখন সেই বঁটিটা কাকির এই জায়গায় লেগে কিন্তু আঘাতটা হয়। তার মানে এখান থেকে আমরা দিদার মুখ থেকে কি জানতে পারলাম যে রন সেই মুহূর্তে ওই বটিটাতে হাতই দেয়নি, কারণ কি বারবার রনের দিদি বা রনের ওই কাকি বলছিল 40 হাত দূরে ছিল, 40 হাত দূরে। তার মানে 40 হাত দূরে থাকলে এখানে কাকির হাতে বটিটা ছিল এবং এই সরি দিদির হাত থেকে বটিটা কাটতে গিয়ে কাকির মাথায় লেগেছে। অপরদিকে আরও একটা ভিডিও ক্লিপ যদি পারি দেবো, নচেত মুখে
আছে।
তো জেল খাটাবো তোর কি করবো? তোর দিদির সঙ্গে যদি
না না, বটিটা কি আমি কোপ দিয়ে বেরোয়েছি?
হ্যাঁ তুই কোপাইছো,
আমি কোপাইছি বেরোয়েছি মানে হ্যাঁ।
আমি জেল খাটাবো, আমি জেল খাটাবো। তুই যদি নিজের ভাই বোন যদি বসে যদি তুই বিচার না করতে পারো, তুই আর একটা অন্য বউরে ওই কলিকে কি হবে এনে?
হুম হুম হুম।
আর তুই বাবু আছিস কয় মাস পর? হ্যাঁ
মানে আমি বলছি বটিটা নিয়ে আমি দিদির কোপাইতে গেছিলাম।
দিদির কোপাইতে, দিদি বটিটা আনছে, সেই বটি নিয়ে কিনা কপালে লাগছে।
কি করতে আনছে বটিটা? কি করতে আনছে বটিটা?
এই কথা কোন কবে?
না না, বটিটা কি করতে আনছে?
তুই ওর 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 হাত দিয়ে বটি নিয়ে কোপাইছো। আরে ওর হাত দিয়ে তুই কোপাইছো।
আমি আমার দিদির হাত দিয়ে বটি নিয়ে কোপাইছি।
হ্যাঁ তুই তো এখন তুই
রেকর্ডিং করে রাখতেছিস?
রেকর্ডিং তোর দিদি তুই
তুই কোপাইছো। এ কোপ খাইছে সেও কবে?
আমার কোনো ওই কলি কবে রন কোপাইয়ে গেছে, দিদিরে আর মারে কোপাইতে গেছে, আমি দেখাইতে গেছি, এই কোপ আমার মাথায় লাগছে, তো যার গায়ে লাগছে সেই কবে, তার কাছে দিয়ে সব প্রমাণ হবে, তার কাছে দিয়ে প্রমাণ হবে।
এ কোপ খাইছে সেও কবে? মানে আমি এখন বুঝতে পারতেছি যে তোমার মাইয়া এত ভালো নাটক কি করে পারে।
বলছি, যেখানে রনের যে ভিডিওটা দেওয়া হয়েছে এবং সেই ভিডিওটার মধ্যে যখন কল রেকর্ডিং দেওয়া হচ্ছে তখন কিন্তু রনের মা নিজে বলছে যে তুই তো দিদিকে বটি নিয়ে মেরেছিস, তুই তো দিদিকে বটি নিয়ে মেরেছিস, তুই তো তোর দিদিকে বটি নিয়ে মেরেছিস বা যা কিছু একটা করতে গিয়েছিলিস। তাহলে এক্ষেত্রে দুদিকে কিন্তু দুরকম কথা বলা হচ্ছে। দিদির ভিডিওতে কিন্তু নিজেদের বাড়ির ফ্যামিলি মেম্বারই বলেছে যে কেউই কিন্তু এই বটিটা ইউজ করেনি বা নেয়নি, ভুলবশত মাথায় লেগে গেছে। অপরদিকে কল রেকর্ডিংয়ে কি বলা হচ্ছে রনের বন্ধুকে যে রন নাকি ও দিদির দিকে তেড়ে গিয়েছিল। তাহলে মা বাবা এখানে কতটা মানে নোংরা খেলায় মেতে উঠেছে মেয়েকে জেতাবার জন্য আর ছেলেকে হারাবার জন্য, বুঝতে পারছো তোমরা একবার? কিন্তু রনের একটা ভিডিও যেখানে যে কটা কথা বলেছে তার মধ্যে যে প্রতিটা কথা সত্য, কোনো রকম কোনো রঙ্গ দিয়ে ব্যঙ্গ দিয়ে ইনিয়ে বিনিয়ে অভিনয় করে যে কোনো কথা নেই, কাউকে পাশে এনে বলানো নয় যে তুমি আমার হয়ে প্রমাণ দাও, তুমি আমার হয়ে বলো, তুমি আমার হয়ে বলো, একদমই কিন্তু নয়। তো সেক্ষেত্রে আমরা তো এতটুকুনি বুঝতে পারছি যে মা বাবা যদি এখানে সত্যিই মানে কি বলবো কোনো রকম কোনো দিক না বিচার করে শুধুমাত্র সন্তান হিসেবে বিচার করে থাকে যে যার দোষ তাকেই সবার সামনে দোষী বলাটা প্রয়োজন বা উচিত, সেক্ষেত্রে কিন্তু মা বাবার এটাই বলা উচিত ছিল যে এইরকম এরকমভাবে ঘটনাটা ঘটেছে। কিন্তু না, মেয়েকে বাঁচাবার জন্য ছেলেকে সবার সামনে কিন্তু দোষী সাব্যস্ত করা হলো এবং বলা হলো যে যদি প্রয়োজন পড়ে তোকে জেলের ঘানিও টানাবো। তাহলে এক্ষেত্রে আমরা কি বুঝতে পারি যে মেয়ে মা বাবাকে এমনভাবে ভয় দেখিয়েছে, ভয় ছাড়া এটা আর কি? কারণ নাহলে এইরকম অবস্থায় কি কোনো মা ছেলে কোথায় আছে, কীরকমভাবে আছে, এতটা ক্ষত আঘাত পেয়েছে, আদেও তার চিকিৎসা হয়েছে কিনা, তাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছে কিনা, একটা টিটিনাস বাস তারপর হয়ে গেল। তার উপর যে হাতাহাতি হয়েছে, এইগুলোতে যে আঘাত লেগেছে, তার যে ব্যথা, তার যে কোনো ওষুধ, তাকে যে নিজে রেঁধে খেতে হয়, এই নিয়ে মা বাবার মাথার মধ্যে কোনো রকম কোনো টেনশন নেই। তাহলে সেই দিনকার সেই controversy ক্রিয়েটারদের কথা শুনে মায়ের এত হাই টেম্পার হয়ে যাওয়ার কারণ কি ছিল বন্ধুরা? কারণ কি, মায়ের কিছু হয়ে যায়নি, মাকে বাবাকে পুরোপুরি চালনা করে কিন্তু এই দিদি, আর দিদিকে চালনা করে দূর থেকে বসা একজন ভদ্রলোক, বুঝতেই পারছো কার কথা বলতে চাইছি। তো সেখানে ছেলেকে এইভাবে সবার সামনে মানে নোংরা প্রমাণিত করে মেয়েকে সবার সামনে উঁচু প্রমাণিত করার জন্য ভবিষ্যতে তাদের পরিণাম কি হতে চলেছে? যেখানে মেয়ে শ্বশুর বাড়িতে থাকার কথা, সেখানে মেয়ে নিজের বাবার বাড়ি এসে ভাইকে ওই বাড়ি থেকে তাড়িয়েছে, সেখানে সেই মেয়ে বাবা মার যখন বয়স হবে সেই মেয়ে সেই বাবা মাকে ওই বাড়িতে থাকতে দেবে তো? ওই বাড়িতে থাকতে দেবে তো, নাকি সমস্ত কিছু নিজের নামে করে ওই বাড়ি থেকে বাবা মাকে পুরোপুরি একদম বাগিয়ে দেবে? দেখো, এখানে আমি বলছি না যে ওই বাড়িতে রনের কোনো অধিকার নেই, কিন্তু বাবা মা যদি চায় যে না সমস্ত কিছু মেয়েকে করে দেবে, তাহলে সেখানে কিন্তু রনের কিছু বলার নেই। আর পরবর্তী সময় গিয়ে যদি সেগুলো নিজের নামে দিদি করে নেয়, সেক্ষেত্রে কিন্তু মা বাবা কিছু হয়তো জানতেও পারবে না। তাহলে শেষ অবস্থায় গিয়ে কি অবস্থা হতে চলেছে এদের তোমরা একবার শুধু ভাবো। আর একটা জিনিস, আমি একটা ভিডিও দেখলাম, যদিও বা তখন আমি ভিডিওটা খুব একটা ভালো করে দেখিনি, তারপর দেখলাম ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আইডিটার নামটা আমি এখানে নিচ্ছি না। সেই আইডিটায় এই রনের দিদির ঘুমের মেডিসিন খাওয়ার এইরকম কিছু একটা আমি দেখছিলাম। অ্যাকচুয়ালি কেউ যদি এই বিষয়ে কিছু জেনে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, কারণ আমি ওটা দেখবো যে পুরোপুরি বিষয়টা দেখার আগেই আমি ওই জিনিসটাকে স্ক্রল করে বেরিয়ে গেছি। কিন্তু এখন বিষয়টা মনে হচ্ছে যে কেন সেই ভিডিওটা ডিলিটই বা হলো কেন, কি ছিল সেই ভিডিওটার মধ্যে? বিষয়গুলো কিন্তু খুবই একটা ঘোর প্যাচালো বিষয়, নাহলে এতদূর অবধি এগোতোই না। প্রীতি ওই বাড়ি থেকে বেরিয়ে আসার পর প্রত্যেকটা মানুষের মুখোমুখি কিন্তু ওকে হতে হয়েছে প্রশ্নের যে কেন তুমি ওই বাড়ি থেকে বেরিয়ে চলে এসছো। তারপরেও কিন্তু প্রীতি একটা কথা ওই শ্বশুর বাড়ির নামে বলেনি। কিন্তু তোমরা একটু খোঁজখবর নিয়ে যদি দেখো, এই বাড়ি থেকে মানে রনের বাড়ি থেকে রনের দিদি প্লাস তার মা এই প্রীতির নামে অনেক নোংরা নোংরা কথা কিন্তু বলেছিল। এমন কথাও কিন্তু শোনা গিয়েছে যে এই যে প্রীতি মানে এই এদিক ওদিক রিলস বানায় বা নানান রকম ভিডিও বানায়, এই নিয়ে নাকি গ্রামের মানুষ এইরকম কথা শুনিয়েছিল যে রেজিস্ট্রি হয়ে যাওয়ার পর মানে বিয়ে হয়নি এখনো পর্যন্ত এই বাড়িতে এসে বসে আছে, এই ধরনের মানে অনেক রকম কথাও কিন্তু তাকে সব সময়ের জন্য শোনানো হতো। মানে ওদের কাছে রেজিস্ট্রিটা কোনো বিয়ে না, যেটা সামাজিক মতে বিয়ে হয় সেই বিয়েটা হলেই তবেই ওই বাড়িতে আসাটা উচিত ছিল। দেখো এই দিকে এই কথাটাকে কখনো আমি ফেলে দিতে পারি না, এটাও এক পক্ষের একটা ঠিক কথা, কিন্তু তা বলে গ্রামের লোক কে বললো কি কে কি বলছে এটা নিয়ে নিজেদের বাড়ির মধ্যে অশান্তি করাটা একটা বোকামোর কাজ। কারণ তোমাদের যদি প্রথম থেকেই এটা অপছন্দ থাকতো যে রেজিস্ট্রি হয়েছে তো কি হয়েছে, বিয়ে না হলে এই বাড়িতে এদেরকে কখনোই একসাথে থাকতে দেওয়াটা উচিত নয়, তাহলে সেটা ডে ওয়ানেই বারণ করা উচিত ছিল। তারা ওই বাড়িতে থেকে নিজেদের মতো সমস্ত কিছু কাজের জন্য একটা সুন্দর ঘর টর বানিয়ে একটা প্ল্যানিং করেছিল, সেই জায়গায় গ্রামের লোক এসে কি বলছে এবং মাঝখানে তাদের মধ্যে এইভাবে মানে একটা কি বলবো ঝগড়া অশান্তি বাঁধিয়ে দেওয়া, এগুলো প্ল্যানিং ছাড়া আর কি হতে পারে, কি হতে পারে? নাহলে একটা মেয়ে বিয়ে হয়ে গেছে, বিয়ে হওয়ার পর দিনের পর দিন কেন তার শ্বশুর বাড়িতে সরি বাপের বাড়িতে পড়ে থাকবে, আর সেটাকে বাবা মা কেন অ্যালাউ করবে? যেই বাড়িতে মানে সত্যি কথা একদম বলতে বাধ্য, বিয়ের পর যেই বাড়িতে ননদিনীরা এইভাবে থাকে না, সেখানে ভাই এবং ভাইয়ের স্ত্রীর মধ্যে অশান্তি কিন্তু বেশিরভাগ ঘরেই লেগে থাকে। তো এরপর আরও যে একটা কথা বলছি সেটা হচ্ছে, এত অশান্তি ঝগড়ার মধ্যেও কিন্তু আমরা একটা জিনিস মিস করে গেছি, সেটা হচ্ছে দিদি কিন্তু মানে মামা যখন ভাগনার জন্য গিফট নিয়ে গেছে সেটা নিতে বারণ করেছে। অপরদিকে প্রীতি কিন্তু ঠিক তার ভাগনাকে নিয়ে উইশ করতে কিন্তু ভোলেনি, সে কিন্তু ভাগনার ছবি দিয়ে হ্যাপি বার্থডে কিন্তু উইশ করেছে। ভাবো তো একবার কতটা ভালোবাসা, এত কিছু হওয়ার পরেও কিন্তু জন্মদিনের উইশ করেছে প্রীতি। প্রীতি গিফট কিনে গ্যাংটক থেকে রনের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে, অথচ সেই মেয়েটাকে একবারও কি ফোন করে বলা হয়েছিল যে আজকে তো ভাগনার জন্মদিন, তুই আসবি তো বা তুমি আসবে তো? একবারও কি এই রনের বাড়ির মাই বলো আর রনের দিদিই বলো, একবারও কি ফোন করে জানিয়েছিল? না, জানায়নি। তাহলে বুঝতে পারছো কতটা ওই বাড়িতে প্রীতির সম্মান ছিল। যেই বাড়িতে নিজের ছেলের এই রকম অবস্থা হতে পারে, মারধর খেয়ে মরার উপক্রম হতে পারে, সেই বাড়িতে পরের বাড়ির মেয়ে কতটা কতটা মানে নিরাপদে থাকতে পারে, আশা করছি তোমরা বুঝতেই পারছো। দেখো প্রীতির ওপর দিয়ে কতটা ঝড় বয়ে যাচ্ছে। এতদিন সে নীরবে থাকলেও এখন কিন্তু রনই মুখ খুলেছে, সেখানে প্রীতিও কিন্তু মুখ খুলছে, এবং যেই কারণেই সেও কিন্তু তার ইনস্টাগ্রামে আবারও কিন্তু একটা পোস্ট দিয়েছে। আমার মনে হয় ওই যেটা ইউটিউবে দিয়েছিল ওই পোস্টটাই হয়তো আবার দিয়েছে, আমি ইনস্টাগ্রামে টাচ দেখলাম তাই বলছি। ও কিন্তু সবার সামনে জানাতে চাইছে তার সাথে ঠিক কি হয়েছিল। তো প্রীতিকে আমি বলবো, রন যেহেতু মুখ খুলেছে, তুমিও তোমার দিক থেকে সবটা জানানো উচিত, কারণ আর কিছু হওয়ার বা করার বাকি নেই। থানা অবধি যেহেতু পৌঁছে গেছে বিষয়টা, সেখানে রনকে মানে রনের দিক থেকে একমাত্র সাপোর্ট করার মতো তুমিই আছো। তো তুমি যদি এই মুহূর্তে মুখ বন্ধ করে থাকো তাহলে কিন্তু অনেক বড় ভুল করবে। তো এবার এখন সময় এসে গেছে তোমারও মুখ খোলার, নাহলে রন আরও হয়তো বিপদে পড়তে পারে। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কিছু এই ভিডিওতে বলবো না, তবে যে কথাটা বললাম যে যারা ভিডিও বানাচ্ছ তারা প্লিজ একটা জীবিত মানুষকে নিয়ে এরকম মৃত ছবি দিয়ে প্লিজ ভিডিও করো না, কারণ এমনিতেই তার মধ্য দিয়ে একটা খারাপ সিচুয়েশান যাচ্ছে, তার মধ্যে এই জিনিসগুলো দেখলে কিন্তু আরও তারা ভেঙে পড়বে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা কেমন তোমাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো টাটা।